আসসালামু আলাইকুম। Jaker Ali show superstar in the making, এই কথাগুলো বলতেছিলেন ধারাভাষ্যকার ইয়ান বিশপ। জাকের আলী অনিক যখন একের পর এক বিশাল বিশাল ছক্কা মারতেছিলেন এবং ক্যারিবীয় বোলারদের এক কথায় উড়িয়ে দিচ্ছিলেন, এক কথায় ফাটিয়ে ফেলতেছেন, সেই মুহূর্তে ধারাভাষ্যকার ইয়ান বিশপ এই কথাগুলো বলতেছিলেন। তো জাকের আলী অনিক যে এত সুন্দর একটা ফিনিশিং রোল প্লে করলো আজকে, যে তার উপর নির্ভর করেই বিশ ওভারে একশো উননব্বই রান করে এবং একশো নব্বই রানের টার্গেট দেয় ওয়েস্ট ইন্ডিজকে। এই জাকের আলী অনিক যেভাবে আজকে এই ফিনিশিংটা করলো, তার আগে কিন্তু আমরা এই ফিনিশিং রোলের ফিনিশিংয়ের জন্য আমরা স্বপ্ন দেখেছিলাম সাব্বির রহমানকে নিয়ে। তারও আগে যদি আমরা বলি তাহলে নাসির হোসেনকে নিয়ে, এবং তারপরে ইদানিং আফিফ হোসেন ধ্রুব এবং ইয়াসার আলী রাব্বিকে নিয়ে আমরা সেই স্বপ্ন দেখেছিলাম, কিন্তু তারা সেই আমাদের প্রত্যাশা পূরণ করতে পারেননি। তারা আমাদের প্রত্যাশা পূরণ করতে পারেননি। জাকের আলী এখনও পর্যন্ত মোটামুটি খুব ভালো একটা টাচে আছে। জাকের আলী আসলে ক্যারিবিয়ানদের ফাস্ট বোলিং যারা আছে, আলজারি জোসেফ, শামার জোসেফ কিংবা জয়ডন সেলস, এদেরকে একের পর এক যখন ছক্কা মারতেছিলেন তখন দেখতেই খুব ভালো লাগতেছিল যে আমাদেরও একজন ফিনিশার আছে যে কিনা লাস্ট ওভারে পঁচিশ রান নিতে পারে। আজকে সেই কাজটি করেছে জাকের আলী অনিক। অসম্ভব সুন্দর একটি কাজ করেছে, যা দেখতে চোখে শান্তি এসে যায়, চোখের শান্তি। তো জাকের আলী অনিক যে একচল্লিশ বলে বাহাত্তর রানের দুর্দান্ত একটি ইনিংস খেলে, জাকের আলী অনিক কিন্তু আসলে আঠারো রানে রান আউট হয়ে গেছিলো বলতে পারেন। আমি এই জন্য বলতেছি যে জাকের আলী অনিক কিন্তু যখন রান আউট হয়ে গেছে ভুল বোঝাবুঝির কারণে, জাকের আলী অনিক একদম প্যাভিলিয়নও পর্যন্ত চলে গিয়েছিল। তো সেখান থেকে তৃতীয় আম্পায়ার জাকের আলী অনিককে ডেকে পাঠান যে তুমি আউট নও, আউট হয়েছে Shamim Patwari, his go field. সে যখন মাঠে চলে আসে তারপরে আবার কি করলো, শেখ মেহেদিকেও রান আউট করলো একটা ভুল বোঝাবুঝির কারণে। তো এরপরে যে জাকের আলী অনিক তাণ্ডব শুরু করলো, এক কথায় ক্যারিবীয় অঞ্চলে যে সাইক্লোন, টর্নেডো, বড় বড় যে ঝড়গুলান হয়, সেরকম একটা ঝড় বইয়ে দিলেন ক্যারিবিয়ানদের বোলিংদের উপর দিয়ে। তারা দিশা পাচ্ছিল না তারা কোথায় বল করবে। স্টাম্পে বল করলে স্টেটে সিক্স, ওয়াইড ইয়র্কার বল করলে সিক্স, ইভেন যেদিকেই দেখ না কেন জাকের আলী অনিক এত সুন্দর দুর্দান্ত ইনিংস খেলেছেন যে তাকে কোনোভাবেই আউট করতে পারতেছিল না, কোনোভাবেই কোনো বলারকে সে পাত্তা দেয়নি আজকের দিনে। তো জাকের আলী অনিক খুব ভালো একটি ব্রিলিয়ান্স নক খেলেছে। জাকের আলী অনিক আজকের এই টি টোয়েন্টি সিরিজের আগে যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে দুই ম্যাচের টেস্ট সিরিজ এবং চার ম্যাচ চার ইনিংস মিলিয়ে একশো ছিয়াত্তর রান করা জাকের আলী অনিক প্রথম ম্যাচে একান্ন রান করেন প্রথম ইনিংসে এবং দ্বিতীয় ইনিংসে জাকের আলী অনিক একত্রিশ রান করেন। যাই হোক, দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে জাকের আলী অনিক তেরো রান করে এবং দ্বিতীয় ইনিংসে একানব্বই রান করে, হার না মানা একানব্বই রান করে এবং যার কারণে কিনা বাংলাদেশ দ্বিতীয় টেস্টের একশো এক রানের জয়লাভ করে এবং এই একই জয়ের একটা জয়ের সঙ্গে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ ড্র হয়। তো ওই যে টেস্ট সিরিজ ড্র হয় সেখানে জাকের আলী অনিক কিন্তু খুব দুর্দান্ত এক খেলেছে, তার কারণেই কিন্তু আমরা এত বড় একটা টেস্টে জয়লাভ করতে পেরেছি। এরপরে তিন ম্যাচের যে ওডিআই সিরিজ হয়, তিন ম্যাচের ওডিআই সিরিজে তিন ম্যাচের মধ্যে সে একশো তেরো রান করে এবং তার গড় ছিল ছাপ্পান্ন দশমিক পঞ্চাশ। জাকের আলী অনিককে ছাপ্পান্ন দশমিক পঞ্চাশ গড়, একশো তেরো রান, সর্বোচ্চ রান ছিল বাষট্টি। এবং সর্বশেষ যে তিন ম্যাচের টি টোয়েন্টি অনুষ্ঠিত হয় সেই টি টোয়েন্টি অনুষ্ঠিততে মোটামুটি সে ভালো একটা প্রথম ম্যাচ যেহেতু রান করাই টাফ ব্যাপার ছিল। বাংলাদেশ প্রথম ইনিংসে রানই করেছিল একশো সাতচল্লিশ, তার মধ্যে ওর রানই ছিল জাকের আলী অনিকেরই সাতাশ রান। দ্বিতীয় ম্যাচটি তো মোটামুটি পঁচিশ ছাব্বিশ রানের মতো করেছে এবং আজকে তো আমরা সবাই দেখলামই যে জাকের আলী অনিক কি দুর্দান্ত না একটি ইনিংস খেললেন, এক কথায় চোখে লেগে থাকার মতো একটি ইনিংস খেললেন। একচল্লিশ বলে বাহাত্তর রান, যার মধ্যে কিনা ছয়টি ছয়ের মার। জাকের আলী অনিক তিন তিন ফরম্যাট মিলিয়ে সর্ব এবং দশ ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চারশো নয় রান করে এবং একান্ন দশমিক পঞ্চাশ করে এবং সে জাকের আলী অনিক এই দশ ইনিংসে বিশটি ছক্কা মারে। বাংলাদেশের এমন কোন ক্রিকেটার যে একটা ট্যুরে বিশটি ছক্কা মেরেছে, এটা আসলে ভেবে দেখতে হবে, এই মুহূর্তে আমার খেয়াল হচ্ছে না। তো জাকের আলী অনিক যেটা করছে একদম অসম্ভব ফাটিয়ে ফেলেছে, ওয়েস্ট ইন্ডিজকে একদম উড়িয়ে দিয়েছে। তো জাকের আলী অনিককে আমাদের দেখতে হবে, টেক কেয়ার করতে হবে। আর বিসিবিরও উচিত হবে জাকের আলী অনিককে টেক কেয়ার করতে হবে, যাতে করে কিনা জাকের আলী অনিক আমাদের হারিয়ে না যায়। জাকের আলী অনিক যেন হারিয়ে না যায়, এরকম জাকের আলী অনিক কিন্তু দিনে দিনে আসে না, বছর বছর আসে না, ওই পাঁচ সাত বছর পনেরো বছর বিশ বছর পরে একজন করে আসবেন। অতএব জাকের আলী অনিককে আমাদের সাবধানে ব্যবহার করতে হবে এবং তাদেরকে সেই ফ্রিডমটা, জাকের আলী অনিককে সেই ফ্রিডমটাও দিতে হবে যাতে সে ফিয়ারলেস ক্রিকেটটা খেলতে পারে। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।